তখন আমি কোমর থেকে পিস্তলটা বাইর করে প্রথমে যে কাজটা করলাম, তার মাথার মধ্যে একটা গুলি করলাম। আমি দেখছি 1971 সনের মহান মুক্তিযুদ্ধে সামান্য অবদান রেখেছি বলে আমাদের জন্য সাত খুন মাপ হতে পারে না। ফরিদপুর জেলাতে সালথা এবং ওই এলাকায় কিন্তু সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা।
বুঝছেন?
বোয়ালমারী টোয়ালমারী এদিকে।
এবারও।
না, স্বাধীনতা পরবর্তী 52 বছর, 2 বছর আগে তো 52 বছরে আমি কি করেছি তার হিসাবটাও আমার আমল নামায় থাকা উচিত। তুমি বলো কে কি প্রথমত কে শুনতে চাও বলো।
এখন ফরিদপুরের মুক্তিযুদ্ধের যেই ব্যাপারগুলো, আমরা তরুণ সমাজ বেশিরভাগ সময় এটা সম্পর্কে অবগত না, কারণ মুক্তিযোদ্ধাদের সাথে আমাদের ওইভাবে সম্মুখ বসার মতো সুযোগ আগে পরে ওইভাবে হয় নাই। আর আমরা ফরিদপুরের মুক্তিযোদ্ধাদের হিসেবে যাদের চিনি, যে নওফেল বা সালাউদ্দিন, সালাউদ্দিনের বয়স 22 বছর ছিল মাত্র।
আমারও তাই ছিল, কারণ ও আমার 22-23 ছিল, কারণ ও আর আমি সম্পর্কে আমার ভাই এবং আমরা সমবয়সী বন্ধু, আমরা একসাথে পাখি শিকার করতে যাইতাম।
হ্যাঁ,
আমরা যুদ্ধের আগে কলেজে পড়ার সময় ও আমার এক ক্লাস নিচে পড়তো।
সালাউদ্দিন,
হ্যাঁ সালাউদ্দিন। নওফেল তো আমার মানে আত্মীয়, সে ওরাও আত্মীয়, সে ওর যে ভাবি সে আবার আমাদের এক মানে আমার এক ভাগ্নে। তো আমি তাদেরকে স্কুল জীবন থেকেই চিনি।
তারাও কিন্তু আমাদের ফরিদপুরের মুক্তিযোদ্ধাদের রিপ্রেজেন্ট করেন নাই, এবং তাদের কিন্তু মানে তাদের পরিবারে চিনানো বা তাদের চিনানো এরা খুব ভালোভাবে আমরা দেখি নাই। আমরা খুব ভালোভাবে তাদের লাইফ হিস্ট্রি নিয়েও কোনো ই করা দেখি নাই, চর্চা চর্চা করতে দেখি নাই। আমাদের যে ময়জুদ্দিন পাঠাগার বলেন বা বিভিন্ন সরকারি যে ইগুলো আছে, অকেশনগুলো হয়, অকেশনগুলো তাদের কেন্দ্রিক আমরা কোনো আয়োজন দেখি নাই। আমরা তাদের একটা দিবস উপলক্ষে ফরিদপুরে, মানে আমরা তো লোকাল ভাবে তো একটা ই পালন করতে পারি, 9 ডিসেম্বর নওফেল সালাউদ্দিনের মতো যোদ্ধারা মারা গেছে, তাদের কেন্দ্র করে আমরা একটা রচনা প্রতিযোগিতা বা তরুণ সমাজ মুক্তিযুদ্ধে অবদান, এটা নিয়ে আমরা একটা আয়োজন করতে পারতাম। এখন আবার আরো কিছু ইস্যু আছে। এখন আমি এলো এই যে আমাদের খারাপ লাগাতেও জিজ্ঞেস করতেছি, খারাপ লাগাতে যেমন বহু বছর আগে যে মুন্নু নাম করে একজন মুক্তিযোদ্ধা যে এখন ভিক্ষাবৃত্তি করে, এখন একজন মুক্তিযোদ্ধা ভিক্ষাবৃত্তি করে, যেটা ওই কমান্ডার বলতেছে হ্যাঁ উনি মুক্তিযুদ্ধ করছিল এবং মুক্তিযুদ্ধে খুব ভালো ভূমিকা পালন করছিল এবং রাজশাহী ক্যান্টনমেন্টে সে পাকিস্তানের পতাকা নামে বাংলাদেশের পতাকা উড়াইছিল।
প্লিজ প্লিজ বলতে হবে।
এমন একজন ব্যক্তি ভিক্ষাবৃত্তি করে, তার নিয়ে মুক্তিযোদ্ধারা কিভাবে বা আমাদের প্রশাসন কিভাবে তাদের কিভাবে এখন তাদের এখন আমলে নেওয়া হইতেছে কিনা বা কিভাবে তাদের নামগুলো বাতিল করলো। ভাঙ্গায় যখন মুক্তিযোদ্ধা যাচাই বাছাই হয় তখন তারা কিন্তু স্পষ্ট করে বলছিল মুক্তিযোদ্ধারা যে আপনারা যাদেরই মুক্তিযোদ্ধা সনদ দেন তাদের আমার সম্মুখ বসে গল্প করতে বলেন, আমরা তাদের কিছু জেরা করি, তারা আমাদের উত্তর দেয়। কারণ তাদের ওই কনফিডেন্সটা ছিল যে আমরা ফিল্ডে মুক্তিযুদ্ধ করছি, তাহলে যারা এখন এই যে অবৈধ সনদ নিয়ে যাচ্ছে, সরাসরি তখন বলছিল 10-15 হাজার টাকা দেয় সনদ পাওয়া যাইতেছে, আমি মুক্তিযোদ্ধা হতে পারলাম না, মুক্তিযুদ্ধ কইরা মুক্তিযোদ্ধা হতে পারলাম না, এখন 10-15 হাজার টাকা যারা সনদ নিয়ে যেতেছে তাদের আমাদের সামনে বসান, সামনে বসান, তাদের আমাদের প্রশ্ন উত্তর দিতে বলেন।
এই যে 24-এ আমরা চাইলাম মুক্তিযুদ্ধের ইতিহাসটা সঠিকভাবে উপস্থাপিত হোক। বিশেষ করে আমরা ফরিদপুরে যারা যোদ্ধা, আমরা ফরিদপুরে যারা অভ্যুত্থান ঘটাইছি, আন্দোলন করছি, তাদের আগে মনে প্রাণে চাওয়া যে 24-এর এই যোদ্ধাদের যেমন একটা অবদান, তার তুলনায় শতগুণে অবদান ৭১-এর যোদ্ধাদের। এবং এই ৭১-এ যারা এই ফরিদপুরে হয়ে যুদ্ধ করছে তাদের সঠিক একটা ইতিহাস সামনে আনার জন্য আপনি যে একজন সম্মুখ যোদ্ধা এবং আপনার সাথে অনেক বড় সার্কেলের যোগাযোগ আছে, তারা যদি উদ্যোগ নেন, আমরা 24-এর যোদ্ধারা আপনাদের সাথে আছি, সার্বিকভাবে সহযোগিতা করার জন্য যা করা লাগে আমরা করব। কিন্তু মুক্তিযুদ্ধের যে স্পটগুলো ছিল, যে বধ্যভূমিগুলো ছিল, যে নরকান্দায় একটা বধ্যভূমি আছে যেটা
একেবারে তোমাদের এই সাম্প্রতিক এই সংস্কার, কি বলে নাম, রাষ্ট্রীয় প্রশাসনের সংস্কারের যে চিন্তা চেতনা, এইটা তো ৭১ সনেরও চেতনা তাই ছিল, তাই না?
হুম হুম
আমি সবসময় একটা কথা, মানে সবাইকে একটা কথা বলি যে ইতিহাস কোনো সময় খণ্ডিত হয় না, ইতিহাস বদলান যায় না, ইতিহাস আসলে কেউ তৈরিও করতে পারে না। ইতিহাস হলো যা ঘটে সেই ঘটনার বিবরণটা শুধু ইতিহাসে রচিত হয়ে থাকে, এটা কারো হাত দেওয়ার কোনো ক্ষমতা নেই। আমি আমার রাজনৈতিক বিশ্বাস দিয়ে বা আমার ধর্মীয় বিশ্বাস দিয়ে বা আমার জ্ঞানের পরিধি দিয়ে আমি হয়তো একটা কথা বলে ফেলতে পারি। আমার কাছে টাকা আছে, আমি এখানকার এমপি হয়ে যেতে পারি। আমার কাছে ক্ষমতা আছে, সন্ত্রাসী আছে, আমি ইচ্ছা করলে এখানকার প্রশাসন নিজের হাতে নিয়ে নিতে পারি, কিন্তু ইতিহাস বদলাইতে পারবো।
বানায় নিতে পারে অবশ্যই।
আমি আবারও বলি যে আসলে আমরা স্বাধীন হইতেছে কিনা এটা বোঝার ক্ষমতা আমাদের হয় নাই। মানে মানে
মানে 16 তারিখে স্যার বুঝতে পারছেন অফিসিয়াল।
না, অফিসিয়ালি তো স্বাধীনতা যুদ্ধ কিন্তু অফিসিয়ালি শেষ হয়ে গেছে অনেক আগে, মানে যুদ্ধ শেষ হয়ে গেছে। হ্যাঁ, যুদ্ধ শেষ হয়ে গেছে বিভিন্ন জায়গায় আর্মিরা, যেমন ফরিদপুর শহরে নভেম্বর মাসের পরে বা ডিসেম্বরের শুরুর থেকে কিন্তু কোনো অপারেশন কিন্তু আর্মিরা করতে পারে নাই, কারণ আমরা চতুর্দিক থেকে ঘেরা ছিলাম।
অবস্থান নিতেছিল আর কি।
মানে এদিকে নগরকান্দার থেকে বা বালিয়াকান্দির থেকে এই দিক থেকে একদল এসে শহরকে আটকাচ্ছে।
তখন কিন্তু সালতা নগরকান্দাই তখন আবার আবার ছিল, স্ট্রং ছিল,
হ্যাঁ, সালথার হচ্ছে ফরিদপুর জেলাতে সালথা এবং ওই এলাকায় কিন্তু সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা, বোয়ালমারী টোয়ালমারী এদিকে।
বুঝছেন?
এবারও স্যার,
হ্যাঁ,
এবারও
এবারও স্যার না, 24-এর আন্দোলন আমরা সবাই সবচেয়ে বেশি প্রভাব এসে
না, আমি বলছি যে সবচেয়ে, না, সবচেয়ে সব মুক্তিযুদ্ধ বেশি কিন্তু। আমি এগুলি তো রেকর্ড আমার, আমি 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 কোনো, যেহেতু আমি নিজের উপর আস্থা রাখি, আমি বলি এগুলো হিসাবের কথা। পাকিস্তান যখন ভাগ হয়, হ্যাঁ, ভারত এবং পাকিস্তান যখন ভাগ হয় 1947 সালে, তখন থেকেই আসলে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের এই যে বিভাজন, এটা আমাদের অংশের লোকের উপর একটা আসলে পশ্চিমা শাসকদের একটা চাপ, এবং এটা কোনোদিনও আমরা মানিয়ে নিইনি এই দেশের মানুষ।
প্রেশার একটা
এই 10ই মার্চ আমি ফরিদপুর চলে আসি, এদিকে 10ই মার্চ ফরিদপুর চলে এসে আমি ওই ঈশান গোপালপুর এলাকায় যে তোমার নানা বাড়ি, ওইখানেই থাকি। আমি ওই গ্রুপ গ্রুপ করে মানে যুদ্ধ করবো এরকম একটা ভাব আর কি, কিছুই না। যেহেতু ইউনিভার্সিটি বন্ধ, সবকিছু বন্ধ, অসহযোগ আন্দোলন চলতেছে, আমি তখন আসলে যুদ্ধের কথা চিন্তা করি। এইটা যে মুক্তিযুদ্ধে পরিণত হবে তখনও আমি জানি না। 25শে মার্চে যখন প্রথম ঢাকায় অপারেশন সার্চলাইট হয়, তারপরে 27শে মার্চ থেকে কিন্তু ঢাকার থেকে আমার আত্মীয় স্বজন সহ বহু লোক কিন্তু তখন আস্তে আস্তে ঢাকা থেকে বেরিয়ে চলে আসে, এবং তাদেরই প্রায় 300-350 লোক, ইনক্লুডিং আমার আব্বা আম্মা বা ভাই বোন সব সহ আরো আত্মীয় স্বজন প্রায় শতিনেক লোক কিন্তু ওই আমিরাবাদ চাঁদপুরে আমাদের নানার বাড়িতে এসে আশ্রয় নেয়। তখন আমরা বুঝতে পারি যে আসলে যুদ্ধের ভয়াবহতা কি কি হয়েছে, মানে হত্যাকাণ্ডের ভয়াবহতা বুঝতে তখন যুদ্ধ।
কি হচ্ছে আসলে।
এখন এর ভিতর যখন ঢাকা যখন পতন হইল, তখন তো তারা বিভিন্ন অন্যান্য জায়গায় শুরু করলো। ঢাকার পতন হওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুনলাম কুষ্টিয়াতে ইপিআররা বিদ্রোহ করছে, ইপিআররা বিদ্রোহ করছে, তারা পাকিস্তানের বিপক্ষে, হ্যাঁ ইপিআররা বিদ্রোহ করছে, তারা কিন্তু প্রথম কুষ্টিয়া ছিল ইপিআরের একটা ঘাঁটি, ওই ঘাঁটির থেকে প্রথম বিদ্রোহটা শুরু হয় এই পারে, হ্যাঁ এই পারে দক্ষিণ বাংলার এই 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 অংশে, পদ্মার এই পারে।
East Pakistan Rifles.
তখন দেখা গেল যে গোয়ালন্দ ঘাট হয়ে গেল স্ট্র্যাটেজিক পয়েন্ট। এবার আমি আসতেছি আসল জায়গায়, গোয়ালন্দ ঘাটে স্ট্র্যাটেজিক পয়েন্ট।
হুম হুম
আমরা তখন গোয়ালন্দ ঘাটে যখন ইপিআর এবং ইয়েরা কি বলে ওইটার দায়িত্ব ছিলেন আমরা কমান্ডে, এবং আমরা যেহেতু আমরা একদম গোয়ালন্দের কাছাকাছি, 3 মাইল 3.5 মাইল রাস্তা, আমরা সবাই কিভাবে যুদ্ধ হয়ে দেখার জন্য আমরা কিছু যুবকরা আমরা গেলাম।
that is
তারপরে মা বললো এই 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 হ্যাঁ, এটা হলো আমি আমার গল্প বলতেছি, তোমরা আমার গল্প শুনতেছি, আমি আমার গল্প শুরু করলাম।
এই যে ইমোশন কাজ করতেছে কিভাবে যুদ্ধটা হয়। জি স্যার।
এখন এই আমাদের গোয়ালন্দ যে যখন গেলাম, যাওয়ার পর দেখলাম যে বিভিন্ন জায়গায় এরকম বাংকার ট্যাঙ্কার কইরা ওদের কাছে একটা 2 ইঞ্চ মোটর ছিল, LMG ছিল, এই সমস্ত অস্ত্রপাতি দেখতেছি। মামা সব ঘুরায় ঘুরায় দেখাচ্ছে, যেহেতু উনি এটার দায়িত্বে, উনি একটা মানে ওই যে ওর মতো ইয়ের ওয়ালিদের মতো গোফলা, হ্যাঁ ওরকম ওরকম একজন খুব আসলে খুব বকুচৌধুরীর নাম শুনলে ইতিহাসে কিভাবে লেখা হয়েছে আমি জানি না, কিন্তু উনিও আসলে কমান্ডার ছিলেন।
গোফলা।
যাই হোক, আমরা গেলাম, যাওয়ার পরে দেখলাম ওইভাবে চলতে থাকলো। 21শে এপ্রিল বুধবার আমরা কিন্তু ওর ভিতরে এসে আমরা আবার মা বলেন তোমরা বাড়িতে যাও, যে তোমরা একত্র হও। তা আমরা সবাই আমাদের সমবয়সী প্রায় 40-50 জন, গ্রামে তো কাজ দেয় কোনো, বুঝছো না, তখন তো কেউ কোনো কাজ করে না, আমরাও আসছি। আমি সবাই কমান্ডার হয়ে সবাই লেফট রাইট করা এই আর কি, মানে হাতের ভিতরে লাঠি এবং দা ও কাঁচি এই সমস্ত নিয়ে আমরা শুরু করি। আমাদের নিজেদের বাড়িতে দুটো দোনালা বন্দুক ছিল, একটা একটানা বন্দুক ছিল, একটা রিভলভার ছিল। ওইগুলি আর কি নিয়ে আমরা প্রথম শুরু করি আর কি। তখনও কিন্তু আসলে যুদ্ধটাকে আমরা এনকাউন্টার করিনি, বুঝি নাই। তখনও যুদ্ধ বোঝার না, না, যুদ্ধ বলে মানে আমাদের ভিতরে এক ধরনের তারুণ্য।
ওই সময় ফিল করতে পারেন না যে এখন যুদ্ধ হচ্ছে, লেগে যাচ্ছে।
হ্যাঁ, 21শে এপ্রিলে গোয়ালন্দে ইপিআর এবং পুলিশ বাহিনী এবং মিলিটারি বাহিনীর কিছু লোকজন, তারা কিন্তু গোয়ালন্দকে তাদের যত সামান্য অস্ত্র দিয়ে কিন্তু গোয়ালন্দ প্রোটেকশনে দিয়ে রাখছিল ততদিন পর্যন্ত। কিন্তু 21শে এপ্রিলে পাকিস্তানিরা সেবর জেটের মাধ্যমে প্রথমে বোমা ফেলে, তারপরে তারা ওই ফেরি দিয়ে তারা গানবোট টানবোট দিয়ে তারা আস্তে আস্তে মোমিন খান হাট থেকে নামা শুরু করে। পদাতিক বাহিনী নামতে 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 গোয়ালন্দ পর্যন্ত আসে। প্রথম গোয়ালন্দ ফল করে, গোয়ালন্দ যখন ফল করে তখন তারা আস্তে ভিতর দিকে আসতে থাকে। আমাদের ঘুম ভাঙলো, এরকম বৃষ্টি হচ্ছে, আমরা মনে হচ্ছে প্রথমে মনে করছি মেঘের শব্দ, মেঘে ডাকতেছে, পরে বুঝলাম যে আসলে মেঘ না, এটা আসলে কামান টামানের শব্দ আর কি। যাই হোক, পরবর্তী সময় দেখা গেল যে গ্রাম জ্বলতে জ্বলতে আসতেছে, আগুন আগুন দেখছি। আর আস্তে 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 মানুষের চিৎকার, লোকজন দৌড়ায় আসতেছে, মাঠের ভিতর থেকে আমরা দাঁড়ায় দেখতেছি লোক আসতেছে। এর ভিতর দেখলাম কিছু অস্ত্রপাতি, মানে কিছু লোকজন মানে লুঙ্গি পরা কাঁচা দেওয়া অস্ত্রপাতি সব মানে গামছা টামছা দিয়ে বাঁধা। আমরা জিজ্ঞেস করলাম যে এই যে ভাই কি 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 খবর, কি অবস্থা? বলে যে আমাদেরকে রাস্তা দেখায় দেন, আমরা আসলে রাখতে পারি না, আমাদেরকে দেখা দেন, আমরা ইপিআর এর লোক। তো ওইরকম গোটা দশেক ইপিআর এর মানুষ বলে আমাদেরকে বলেন আমরা আমরা যশোরের দিকে চলে যাব, কোন দিক দিয়ে যাবো? তো আমরা দেখলাম যে আমাদের বাড়ির থেকে সিএনবি রাস্তা পার করে দেওয়ার জন্য ওই আমাদের ওখানে যখন আসলো তখন তারা বললো যে কিছু অস্ত্র তারা আমাদেরকে দিয়ে গেল, বলে এগুলি রাইখে দেন। উনি কোথায় রাখবো? বলে পানির ভিতরে রাখেন। তখন পুকুরের ভিতরে কিভাবে রাখতে হয় এটা দিয়ে গেল। আর 4 পেটি গুলি, হ্যাঁ 4 পেটি মানে বাক্স, তখন আমরা খুলতেও পারি না, জানি না আর কি। আমরা তাড়াতাড়ি ওইটা ওখানে রাইখে তারপরে আমরা কচুর এই দিয়ে ঢেকে রাখলাম, ঢেকে রেখে তারপরে তাদেরকে পথ দেখা দিলাম, তারা চলে গেল।
মুক্তিযুদ্ধের যদি সূচনা আমার জীবনে যদি হয় তাহলে ওইটাই আসলে মুক্তিযুদ্ধের সূচনা। এখন দেখলাম যে তারপরে তো এই বাড়ি ওই বাড়ি মানে আগুন দিচ্ছে। তখন আমরা নিজেদের নিরাপত্তার জন্য একটা বাঁশের বাগান ছিল, মানে গ্রাম ভর্তি তো তখন জঙ্গল ছিল, আমাদের একটা বাঁশঝোপ ছিল খুব ডিপ। সেই বাঁশঝোপের ভিতরে ওর ভিতরে একটা গর্ত, শীতের দিন তো মানে ওই সময় এপ্রিল মাসেও ঠান্ডা থাকতো, এত গরম হইতো না। আমরা গিয়ে ওইখানে গিয়ে সব গর্তের ভিতরে লুকায় রইলাম। গর্ত মানে এটা বৃষ্টি বাদল হইলে ওখানে পানি জমে, আবার শুকায় যায়, মানে পানি থাকে না আর কি বাঁশঝোপের ভিতরে। কিন্তু ওখানে সচরাচর মানুষ যাতায়াত করে না, হ্যাঁ একদম পুরো মানে গভীর বাঁশের বন। ওর ভিতরে ইন the mean time helicopter দিয়েও গুলি করছে, নিচ দিয়েও গুলি করতেছে। আমরা আগুনের পুরা গন্ধ পাচ্ছি, বাঁশে গুলি লাইগা বিভৎস শব্দ হচ্ছে, হ্যাঁ আমরা ভয় পাচ্ছি। কিন্তু যাই হোক, আমরা ওই রাত সন্ধ্যা পর্যন্ত তারা এরকম চলতে চলতে তারা ফরিদপুর চলে আসলো। আমরা তো ওখানে থেকে গেলাম। আমরা যখন উঠলাম তখন উঠে দেখি যে বিভিন্ন জায়গায় কান্নাকাটি, তা আমরা বিভিন্ন দৌড়াদৌড়ি করতে থাকলাম। আমার কাছে তখন পিস্তলটা আমার কাছে ছিল, কোমরে পিস্তল ছিল, গুলি ছিল, বেল ছিল। ওটা নিয়ে আমরা কয়েকজন মিলে বললো যে তরিফুল্লাহ বিশ্বাসের বাড়িতে, ওটা একদম নদীর পরপরই, তো তার বাড়িতে অনেক লোক মারা গেছে। আমরা প্রথম সেই বাড়িতে গেলাম, যেয়ে দেখলাম যে একদম সদ্যজাত শিশু থেকে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত 21 জন লোক কিন্তু সেদিন ওইখানে মারা যায়। হ্যাঁ, একজন শুধু, নামটা এখনই ভুলে গেলাম, গতকালকেও বলতেছিলাম, একজন সে তার মাথার খুলি টুলি উড়ে গেছে, তারও নানা বাড়ি আমাদের এক ভাইটাই হবে, আমাদের চেয়ে বয়স একটু বড়, খুব শরীরে খুব শক্তি, তার গায়ে গুলি লাগছে, মাথায় গুলি লাগছে, খুলি উড়ে গেছে, বাঁচার কোনো সম্ভাবনা নাই। উল্টায় পাল্টায় দেখলাম, আমি কিন্তু আগেই বলছি যে আমি অত্যন্ত ভীত একজন মানুষ ছিলাম।
আপনার মাথার খুলে উল্টে দেখলেন কি?
না, আমরা উল্টাইলাম, দেখলাম তার মাথার খুলি উড়ে গেছে। তখন তো আর এতগুলি লাশ দেখার পরে তো আর মানুষের, আমি যেখানে বললাম যে আমি নিজে কোনোদিন আলিপুর গোরস্থানের কাছে যাইতাম না, সেই মানুষ হঠাৎ করে তার ভিতরে কতটা পরিবর্তন হইতে পারে, আক্রোশ কতটা হইতে পারে, হ্যাঁ কতটা হইতে পারে সেটা তুমি নিজেই বুঝতে পারতেছো না, এত বড় একটা ইসে। তো এরপরে প্রথম যেটা করলাম সেটা হলো যে এই মানুষটা তখনও তার জান বেরিয়ে যাচ্ছে না, এতগুলি মানুষ মারা গেছে, ওই অত বড় শক্তিশালী লোকটা সে মরতেছে না। তখন আমি কোমর থেকে পিস্তলটা বাইর করে প্রথমে যে কাজটা করলাম, তার মাথার মধ্যে একটা গুলি করলাম।
তাকে এটা হত্যা না, এটা হলো তাকে মুক্তি দেওয়া, এই মুক্তি দেওয়া।
মুক্তি দেওয়া।
ওইটা আমার জীবনের একটা turning point. That made me a changed someone, যেটা সম্ভবত পরবর্তী সময় আমার যুদ্ধে যাওয়ার জন্য সবচেয়ে বেশি সাহায্য।
ওটা একটা অনুপ্রেরণা ছিল এবং সাহস ছিল, সাহস যোগাইছিল, সাহস ছিল।
ডেফিনেটলি। এবং ওইটা একটা সাহস, ওইটা এটা আমার একটা স্তর।
আপনি হিট করতে পারছেন ওই সময়।
হ্যাঁ, আমি যে ওই সময় সিদ্ধান্ত নিতে পারছি, সবচেয়ে বড় কথা সিদ্ধান্ত নিতে পারছি যে এই কাজটা করা আমার দরকার, এরকম একটা ক্রুয়েল সিদ্ধান্ত নিতে পারছি, সেটাই পরবর্তী সময়।
জি স্যার, সিদ্ধান্ত নিতে পারছেন। জি স্যার,
21শে এপ্রিলের পরে স্বাভাবিক সবাই আস্তে আস্তে শহরের ভিতরে আর্মি বিভিন্ন জায়গায় যায়। আমরা চিন্তা করলাম যে এর ভিতরে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকেও কিন্তু আমরা সংবাদ পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মানে ট্রেনিং নেওয়ার কথা, যুদ্ধ শুরু হয়ে গেছে।
এই যে ওনারা যে গুলি করেন, এটা কি আমরা রাখবো না কেটে দেবো? আবার ঝামেলা হবে না তো?
না না করা অবশ্যই না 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 না, এটা সত্যি। আমার ইসে আছে,
সত্য ঘটনা আপনার।
ও না, ভাবলাম ইস্যু না কেউ দাঁড় করা, এই জন্য তো না।
আমার আমার না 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 না, এটা কোনো ইস্যু না, এটা ইস্যু না, এটা তো এটা যা সত্যি তাই
ওকে ওকে,
রিয়েল স্টোরি।
বলবো, আমি তো কোনো ইসের ব্যাপার না, তাই না?
না না,
এইগুলি আসলে আমরা সত্যিকে রং চড়াইতে চাই না, সত্যি সত্যি থাক।
জি স্যার।
রাইট।